আসসালামু আলাইকুম, চলে আসলাম শাকেরানু ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য আজকে অসাধারণ কিছু ড্রেস নিয়ে। গরমের জন্য সারা দেশে একদম তীব্র গরম পড়ছে, আর এই গরমে আপনারা যে ড্রেসগুলো পরে অনেক বেশি কমফোর্ট ফিল করবেন সেই ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এখানে অনেকগুলো কালেকশন আছে, সবগুলো স্যাম্পল থেকে একটি একটি করে দেখাবো। প্রতিটা স্যাম্পল থেকে আমি আপনাদেরকে একটি একটি করে দেখাবো, যেটি আপনাদের পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই ড্রেসগুলো আজকে নিয়ে আসার পিছনে কারণটা হচ্ছে এই গরমে একমাত্র এই ড্রেসগুলো পরেই সবচেয়ে বেশি আরাম পাওয়া যাবে। আচ্ছা, প্রথমে যে ড্রেসগুলো দেখাচ্ছি এটি হচ্ছে পাকিস্তানি গুল আহমেদ, একদম সফট কটনের মধ্যে। এই যে দেখেন, এগুলোর কালারটি কালার যেরকম সুন্দর, কাপড়ের কোয়ালিটিও একদম অসাধারণ, একদম মাখনের মতো সফট কটন। দেখেন জাস্ট আপনারা দেখেন, এই যে যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। নেকের ডিজাইনটা দেখেন আপনারা, এত সুন্দর এবং প্রিন্টগুলো অনেক সুন্দর। আর এটা হচ্ছে দামান পোষণ, দামান পোষণের ঠিক নিচে রয়েছে এটা স্লিভসের অংশ। অনেক সুন্দর একটি জামা, আপনারা এত কম দামে পেয়ে যাবেন। আপনাদেরকে দামটা আমি বলে দিব, একদম অফার প্রাইসে আমরা দিয়ে দিব। এই গরমের সবচেয়ে আরামদায়ক পাকিস্তানি গোল আহমেদ। এটা হচ্ছে ব্যাক সাইড। জামাগুলো একদম সফট, একদম মাখনের মতো সফট। এই জামাগুলো পরে আপনাদের কাছে মনেই হবে না যে আপনারা কিছু পরেছেন, এতটাই সফট। আর এটার সাথে সুন্দর একটি ওড়না পেয়ে যাবেন, পাক্কা পাঁচ হাত, একদম নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওড়নাটি হবে সফট। অনেকে আছে লিলেন বা শিফনের মধ্যে দিয়ে দেয়, আমাদের ওড়নাগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে। আর এটার সাথে আড়াই গজ কাপড়ের প্যান্ট পেয়ে যাবেন। প্যান্ট আপনারা যে কোনো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। এখানে যথেষ্ট পরিমাণ কাপড় রয়েছে, এখানে আড়াই গজ কাপড় রয়েছে, আপনারা যে কোনো ডিজাইনে প্যান্ট বানিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টিও হান্ড্রেড পার্সেন্ট কটন। এবার যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিন। আপনাদের কাছ থেকে অফার প্রাইসে দাম নিব আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অফার প্রাইসে দাম নিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দুই সাইডে পড়াটা দেখা যায়, হ্যাঁ। আচ্ছা, অফার প্রাইসে আপনাদের কাছ থেকে দাম নিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিন। আমি ডিটেলসে এটি দেখালাম, বাকি কাপড়গুলো একটু দ্রুত দেখাবো, ঠিক আছে। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ, অলিভ কালার, এত সুন্দর একটি কালার, একদম মাথা নষ্ট করা, একদম স্মার্ট একটি কালার। আপনারা এই কালারটি পরে যে কোনো জায়গায় যেতে পারবেন। আর কাপড়গুলো অনেকেই কটন কাপড় খোঁজে, এই কাপড়গুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ। নেকের ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রিন্টগুলো কত সুন্দর। আর হচ্ছে এই যে দামান পোষণ, এটা প্রিন্টটাও অনেক সুন্দর। নিচে এটা হচ্ছে স্লিপসের কাপড়, দুইটা স্লিপসের কাপড় দেওয়া আছে। আর এটার সাথে আপনারা প্যান্ট পেয়ে যাবেন, আর একটা ওড়না পেয়ে যাবেন। ওড়নাটি পাবেন পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটার সাথে অনেক সুন্দর একটি প্যান্ট পেয়ে যাবেন আড়াই গজ কাপড়ের মধ্যে। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। অফার প্রাইজে আমি আপনাদের কাছে এটার দাম নিব আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপর আপনাদের কাছে আপনাদেরকে আরেকটি দেখাবো কলিজা কালার। এটা কলিজা কালার না, কলিজা কালারের মধ্যে অনেক সুন্দর একটি জামা। এটা হচ্ছে পাকিস্তানি গোল আহমেদ, একদম সফট কটনের মধ্যে। যারাই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার পজিটিভ যে কোনো মন্তব্য কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে দেবেন। আর যারা আমাদের কাছ থেকে ড্রেস কিনেছেন তারা অবশ্যই রিকোয়েস্ট থাকবে তারা আমাদের পেজে এসে সুন্দর করে একটি রিভিউ দেবেন। দেখেন কত সুন্দর একটি কালার, কলিজা কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার, প্রিন্ট অনেক সুন্দর, নেকের ডিজাইনটা অনেক সুন্দর, দামান পোষণটা দেখেন কত সুন্দর একটি প্রিন্ট। এটা হচ্ছে স্লিভস, দুইটা স্লিভসের কাপড়। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এটার সাথে ডিজিটাল প্রিন্টের পাক্কা পাঁচ হাত একটি ওড়না পেয়ে যাবেন। ওড়নাটি হচ্ছে একদম নামাজি ওড়না, সফট কটনের মধ্যে। দেখেন আমি ডিটেলসে দেখিয়ে দিলাম। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আর এটার সাথে পেয়ে যাবেন একটি প্যান্টের কাপড়, আড়াই গজ কাপড়, জামা প্যান্ট ওড়না সবগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। অফার পেজে দাম নিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এরপর আপনাদের আপনাদেরকে আরেকটি দেখাবো এশ কালারের মধ্যে, একদম স্মার্ট একটি কালার, অনেক সুন্দর। যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। দেখেন নেকের ডিজাইনটা, সরি হ্যাঁ নেকের ডিজাইনটা দেখেন এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা প্রিন্টগুলো অনেক সুন্দর, পুরো জামাটা বল বল প্রিন্ট, তার মধ্যে ছোট ছোট প্রিন্ট আছে। আর হচ্ছে দামান পোষণটা অনেক সুন্দর একটি ফ্লাওয়ার, স্লিপসের কাপড় আলাদাভাবে দেওয়া আছে। যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে স্লিপসের কাপড় এই পাশে দেওয়া আছে।
আর এটার সাথে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাক্কা পাঁচ হাত একটি ওড়না পেয়ে যাবেন, আর সাথে আড়াই গজ কাপড়ের প্যান্ট পেয়ে যাবেন। যে কোনো ডিজাইন করে আপনি প্যান্ট বানিয়ে নিতে পারবেন, কারণ এখানে যথেষ্ট পরিমাণ কাপড় রয়েছে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। অফার প্রাইসে এটার দাম নিব আপনাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরপর অন্য ডিজাইনের মধ্যে প্রিন্ট, আনকমন একটি প্রিন্ট, আকাশি কালারের মধ্যে, স্কাই কালার, আকাশি কালার না এটা পেস্ট কালার, দুই পাশে পুরোটা দেখা যায় না, কাটা যায়। আচ্ছা, এরপর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে নেকের ডিজাইনটা দেখেন, পুরা জামা জুড়ে প্রিন্টটাও এটা অনেক সুন্দর একটি প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ফ্রন্ট সাইডের সাথেই আপনার হচ্ছে স্লিভসের কাপড় দেওয়া আছে। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটাও হচ্ছে পুরা জামা জুড়েই এরকম প্রিন্ট করে দেওয়া আছে। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই হচ্ছে অনেক সুন্দর। আর এটার সাথে ডিজিটাল প্রিন্টের একটি ওড়না পেয়ে যাবেন। আর এই যে দেখেন ওড়নাটি আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু ওড়না পেয়ে যাবেন। ওড়নাটি হচ্ছে অনেক সুন্দর, পাক্কা পাঁচ হাত একটি ওড়না, নামাজি ওড়না। এটার সাথে একটি প্যান্ট পেয়ে যাবেন আড়াই গজ কাপড়ের। যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। অফার প্রাইজে এটার দাম নিব আপনাদের কাছ থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অফার প্রাইজে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরপর আপনাদের কাছে আরেকটি আপনাদেরকে আরেকটি ড্রেস দেখাবো। এটা হচ্ছে ইয়েলো, কি কালার এটা? ইয়েলো কালার, হ্যাঁ লাইট ইয়েলো না, এটা হচ্ছে লাইট ইয়েলো কালার, অনেক সুন্দর একটি প্রিন্ট প্লাস ডিজাইন। আপনারা দেখেন নেকের ডিজাইনটা জাস্ট আনকমন। দেখেন এত সুন্দর একটি ডিজাইন, প্রিন্টটা পুরা জামা জুড়ে প্রিন্ট অনেক সুন্দর। যার লাগবে এখন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আর এটার সাথে পাক্কা পাঁচ হাত একটি ওড়না পেয়ে যাবেন। ওড়নাটি হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। অনেকে ইয়েলো কালার পছন্দ করে, আর এর কারণ হলো ইয়েলো কালারটা আপনারা দেখেন, ইয়েলো কালার অনেকে পছন্দ করেন আবার অনেকে পছন্দ করেন না, কিন্তু ইয়েলো কালারের মধ্যে এই জামাটা এত সুন্দর ফুটবে, এটা যে কেউ পছন্দ করবে। আচ্ছা, আর এটার সাথে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাত একটি ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না। ওড়নাটিও সফট কটন, ওড়নাগুলো হচ্ছে এত পাতলাও না মোটাও না, অনেক সুন্দর একটি ওড়না পেয়ে যাবেন। আর এটার সাথে পেয়ে যাবেন প্যান্ট, আড়াই গজ কাপড়ের প্যান্ট। যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। অফার প্রাইজে এটা আপনাদের কাছে দাম নিব আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অর্ডার করার জন্য আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আর ঢাকার ভিতরে আশি টাকা। ঢাকার বাইরে অবশ্যই একশো পঞ্চাশ টাকায় অ্যাডভান্স করতে হবে। ড্রেসের দাম হাতে পেয়ে তারপর ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। জাস্ট ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আগে নিই। এরপর আপনাদেরকে যে ড্রেসটি দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ। সেম ডিজাইনে যদি কেউ ইয়েলো কালার পছন্দ না করেন তাদের জন্য হচ্ছে পিঙ্ক কালার। দেখেন এই যে অনেক সুন্দর, প্রিন্টটাও যেরকম সুন্দর, নেকের ডিজাইনটাও ওরকম সুন্দর, দামান পোষণের ফ্লাওয়ারটাও অনেক সুন্দর। আর হচ্ছে ওইটা হচ্ছে স্লিভস, দুইটা স্লিভসের কাপড় দেওয়া আছে। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এটার সাথে ডিজিটাল প্রিন্টের একটি ওড়না পেয়ে যাবেন, পাক্কা পাঁচ হাত একটি ওড়না। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এই হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাক্কা পাঁচ হাত একটি ওড়না, ঠিক আছে। আর এর সাথে পেয়ে যাবেন আড়াই গজ কাপড়ের একটি প্যান্ট। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। অফার প্রাইসের দাম নিব আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। অফার প্রাইসের দাম নিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা। যারা ভিডিওটি দেখবেন রিকোয়েস্ট থাকবে পেজটি ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটিতে একটি লাইক দিবেন আর পেজটি শেয়ার করে রাখবেন, কারণ পরবর্তীতে যখনই আপনি অর্ডার করবেন তখন পেজটি খুঁজে পেতে সমস্যা হবে। তাহলে শেয়ার দেওয়ার পর আর আপনার পেজটি খুঁজে পেতে হবে না, আপনার আইডিতে ঢোকার সাথে সাথে পেজটি পেয়ে যাবেন। সুতরাং সবাই বেশি বেশি শেয়ার করবেন। এরপর আপনাদেরকে দেখাবো অলিভ কালার এর মধ্যে অনেক সুন্দর একটি প্রিন্ট, সেম প্রিন্টের মধ্যেই অলিভ কালারের মধ্যে জামাটা অনেক বেশি সুন্দর। যারা একটু সফট বা স্মার্ট কালার, লাইট কালার খোঁজে তাদের জন্য হচ্ছে অলিভ কালারটা অনেক সুন্দর। দেখেন ডিজাইনটাও যেরকম সুন্দর, অনেক সুন্দর ফুটছে এই ফ্লাওয়ারগুলো। পুরা জামা জুড়ে রয়েছে সুন্দর ডিজিটাল প্রিন্ট, নেকের ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে দামান পোষণ, দামান পোষণটা হচ্ছে অনেক সুন্দর একটি ফ্লাওয়ার, আর নিচে হচ্ছে স্লিভসের কাপড়। আর এই হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকা পাঁচ হাত একটি ওড়না। যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আর এটার সাথে পেয়ে যাবেন আপনার সেম কালারের মধ্যে একটি প্যান্ট, আড়াই গজ কাপড়ের মধ্যে আপনার যে কোনো ডিজাইন করে প্যান্ট বানিয়ে নিতে পারবেন। আর এগুলোর বডি ফ্রি সাইজ, আপনার যে কোনো সাইজের বডি আপনার জামা বানিয়ে নিতে পারবেন। এটার কোনো নির্দিষ্ট মাপ নেই। অনেকে আছে যে অনেক মানে বড় বডি, তাদের জন্য হচ্ছে এটা অনেক ভালো, কারণ হচ্ছে আপনার এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় রয়েছে। যাদের বডি ষাট পর্যন্ত তারাও বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিন। অফার পেজে আপনাদের কাছে দাম নেব মাত্র ছশো পঞ্চাশ টাকা।
এরপর আপনাদেরকে অন্য ডিজাইনের মধ্যে একটি জামা দেখাবো। এটা কি মিষ্টি কালার? এটা এটা। এরপর দেখাবো আপনাদেরকে অরেঞ্জ কালারের মধ্যে প্রিন্টটা একটু চেঞ্জ, অন্যরকম একটি প্রিন্ট, জাস্ট আনকমন একটি প্রিন্ট। আর কাপড়গুলো এত সফট কটন, আপনারা গায়ে দিলে বুঝতেই পারবেন না যে আপনারা কিসের জামা গায়ে দিচ্ছেন, মনে হবে যে একবারে মানে গায়ের সাথে মিশে যাবে, এতটাই সফট কটন। দেখেন এটার প্রিন্টটাও যেরকম সুন্দর, নেকের ডিজাইনটা একবারে টোটালি আনকমন। নেকের ডিজাইনটা দেখে মনে হবে যে একবারে হাতে কাজ করা, এত সুন্দর একটি নেকের ডিজাইন। ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর সফট কটন আপনারা জামা পেয়ে যাবেন, সেটা কি কল্পনার বাইরে। এত সুন্দর, কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো। আর রং কস hundred percent guarantee, colour hundred percent guarantee, কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট কটন। যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আর এটার সাথে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা আমি পুরোটা ডিটেলসে খুলিয়ে দেখিয়ে দিচ্ছি। আজকে আপনাদের আপু হচ্ছে একটু অসুস্থ, তাই আপনাদের আপু ভিডিওতে আসে নাই, উনি একটু রেস্টে আছে, সবাই ওনার জন্য দোয়া করবেন। এই যে এই হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকা পাঁচ হাত ওড়না। যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। অনেকে হয়তো বা ভাবতেছেন যে আজকে আপু নাই কেন, ভাইয়া একা ভিডিও করতেছে। আপনাদের আপুর জন্য দোয়া করবেন। কেন অসুস্থ বা কি হয়েছে ডিটেলসে অন্য একটা ভিডিওতে শেয়ার করবো না আপনাদের। আমরা তো জানিনি, মাঝে মাঝে ব্লগ ভিডিও করি, এই পেজের সাথে আপনারা থাকবেন, সেটাতে আপনাদেরকে ডিটেলসে বলবো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা এটা আমি ডিটেলসে খুলিয়ে দিলাম। এখানে হচ্ছে আড়াই গজ কাপড়ের মধ্যে আপনারা যে কোনো ডিজাইনে প্যান্ট বানিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে অত মোটাও না অত পাতলাও না, মিডিয়াম সাইজের একটি প্যান্টের কাপড়, একদম হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে। এই জামাগুলো আপনারা এই গরমে পরে অনেক বেশি আরাম পাবেন। এই গরমে এই জামাগুলো এত বেশি আরাম দেবে আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদেরকে দেখেন দেখাচ্ছি, এই যে একবারে হাতের মুঠো নিয়ে নিতে পারেন, এতটাই সফট কটন।